আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিএলআইডি অনেকে বলেন জেলে বেরিয়ে যাওয়া, অনেকে বলেন হাড় ক্ষয় হয়ে যাওয়া, অনেকে বলেন রগের উপর চাপ দেওয়া, অনেকে বলেন কি যে হাড় ফাঁক হয়ে যাওয়া, বিভিন্ন জন বিভিন্নভাবে আখ্যায়িত করেন। তো যে যে নামে আখ্যায়িত করেন না কেন, সমস্যা কি হয়? দাঁড়িয়ে থাকা যায় না, সামনের দিকে ঝুঁকা যায় না, ব্যথা হয়, এই যে তো জটিলতাগুলো হয়। আপনি কি অসুবিধার জন্য শশী হাসপাতালে আসছিলেন?
আমার কোমরে ব্যথা ছিল অনেকদিন, 2-2.5 বছর ধরে। এখন আগে ওষুধ খাইতাম, ভালো ছিলাম। ওষুধ না খাইলেই সমস্যাটা দেখা দেয়। এখন ইনশাল্লাহ আমি 13 দিন আজকে চিকিৎসা নিচ্ছি, ইনশাল্লাহ আমি আজকে 13 দিন,
আজকে কতদিন ট্রিটমেন্ট নিলেন? 13 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কি অবস্থা?
এখন ইনশাল্লাহ আমি সুস্থ আছি।
এখন ভালো আছেন?
জি হ্যাঁ, যোগাযোগ।
এখন সামনের দিকে ঝুঁকা যায়? সামনের দিকে একটু ঝুঁকে দেখান তো আমাদের। গুড। এখন ওষুধ খাওয়া লাগে?
জি না, জি না, ওষুধ লাগে না।
এখানে 15 দিন নিয়েছেন?
জি জি।
15 দিন ট্রিটমেন্টে ওষুধ খাওয়া লাগে না। এরকম পিএলআইডির জন্য জটিলতা কারো একটু সময় বেশি লাগে, কারো কম লাগে। ওষুধ ছাড়াই ভালো থাকা সম্ভব। যাদের এই জাতীয় সমস্যা আছে তারা এখানে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট নিতে পারেন, নিয়ে এই পিএলআইডি হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া কারণে যে ব্যথা হয়, সামনের দিকে ঝুঁকা যায় না, দাঁড়ানো যায় না, সেখান থেকে মুক্ত থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।